আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা বারো বারো সি আর এক্স। যারা আমাদের আমাকে চিনছেন অবশ্যই চিনে নিচ্ছেন, আর যারা চেনেন না অবশ্যই আমাকে চিনে নেবেন। আমি আপনাদের রাসেল ভাই। যারা আমার ফেসবুক পেজ থেকে গাড়িটার ভিডিও দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন নতুন গাড়ি কিনা বেচার ভিডিও পাবেন। আমি বাংলাদেশ চৌষট্টি জেলাতে গাড়ি কিনে দেই এবং বিক্রি করে দেই। বাংলাদেশ চৌষট্টি জেলাতে অনেক লোক আমাকে চিনে, আমি গাড়ি কেনা বেচা করে থাকি। আর যারা চেনেন অবশ্যই চিনে নিয়েছেন, আর যারা চেনেন না অবশ্যই চিনে নেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কিস্তির গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলাতে যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলে ফোন দিবেন, কেনার ইচ্ছা থাকলে ফোন দিতে পারবেন। আর এটা হলো মাসে কিস্তি তেতাল্লিশ হাজার টাকা করে, মাসে কিস্তি তেতাল্লিশ হাজার টাকা করে। এই সুজি কিস্তির গাড়ি, এই সুজি করা ষাট কিস্তিতে নেওয়া আছে। মাসে তেতাল্লিশ হাজার টাকা করে কিস্তি, পনেরোটা কিস্তি গেছে, কোনো ডিউ নেই। মালিককে দিতে হবে সাত লাখ টাকা, রানিং কাগজ ফেল, কাগজে লাগবে তিরিশ হাজার টাকা। মালিককে দিতে হবে সাত লক্ষ টাকা, রানিং কাগজ ফেল, কাগজে লাগবে তিরিশ হাজার টাকা। যারা কিস্তির বারো বারো গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। রাতের ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন।